দেখো দেখো আমার ননদকে তোমরা ধরো না, ধরো না। কিছু ডাকাত 3-4 জন আছে ভাবিকে ধরে রাখছে, আর 4-5 জন মানে আমাকে ধরে রাখছে। আমাকে মানে অনেক এদিক দিয়ে হাতাইতেছে, ওদিক দিয়ে হাতাইতেছে, মানে আমার সাথে খারাপ কাজ করার জন্য ওরা অনেক চেষ্টা করতেছে। তখন ভাবি বলতেছে, দেখো আমার ননদ ও ছোট মানুষ, ওকে তোমরা টাচ করো না, ওর সাথে খারাপ কিছু করো না, ওর সাথে কিছু করো না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। তখন ওরা আবার কি করতেছে, ভাবিকে নিয়েও টানাটানি করতেছে। ভাবিকে বলতেছে, তোমাকে নিয়ে কি করব, তোমার ননদকে দরকার, তোমার ননদকে দরকার। তখন আমার সাথে অনেক মানে হাতাহাতি, এদিক দিয়ে মানে হাতাইতেছে, ওদিক দিয়ে হাতাইতেছে, মানে এরা আমার সাথে খারাপ কাজ করার জন্য অনেক চেষ্টা করতেছে। তখন ভাবিও চেষ্টা করতেছে আমাকে কিভাবে বাঁচানো যায়। হ্যাঁ, তো ভাবি অনেক রিকোয়েস্ট করতেছি, দেখো ওর সাথে কিছু করো না, যা করার আমার সাথে করো, ও আমার ননদ, ও ছোট, ওরে আমি অনেক ভালোবাসি, ওর অনুরোধে আজকে আমরা ঘুরতে আসছি, কিন্তু তোমরা ওর সাথে কোনো খারাপ আচরণ করো না, যা করার আমার সাথে করো। আর তখন এক পর্যায়ে ওরাও ভাবির উপরে ঝাঁপায় পড়ে, তো বলতেছে ওকেও করবো, তোকেও করবো। আমি সোমা আক্তার, আমি আপনাদের মাঝে আসছি কিছু সত্য কথা বলার জন্য, যেটা আমার লাইফে হয়ে গেছে। আমি একদিন আমার ভাবি আর আমি অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করতেছি যে ঘুরতে যাব কোথাও। তো ভাবিকে আমি বলি প্রতিদিনই, ভাবি চলো আমরা কোথাও ঘুরতে যাই। তো ভাবি বলতেছে আজ না কাল, আজ না কাল, সময় করে আর ওঠা হয় না। তো কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে ভাবি একদিন বলতেছে যে সোমা তুই না কোথাও ঘুরতে যাবি বলছিস, তো চল আমরা ঘুরতে যাব, এখন আমাদের হাতে ওরকম কাজ নেই, ফ্রি টাইম আছে, তে চল আমরা ঘুরতে যাই কোথাও। তো আমি ভাবিকে বললাম, ভাবি তুমি কোথায় যাওয়া বলো। তো ভাবি বলতেছে যে নৌকায় ঘুরতে গেলে কেমন হয়। তো ভাবিকে বললাম, ভাবি নৌকায় ঘুরতে গেলে তো অনেক ভালো, চারিদিকের পরিবেশ নৌকায় বইসা দেখা যায়, একটু ভালোও লাগে, আবহাওয়া ভালো। তো ভাবিকে বললাম ঠিক আছে ভাবি চলো আমরা যাই। তো ভাবি আমি রেডি হইলাম, গোছ গাছ করে অনেক সুন্দর করে ভাবি আমাকে সাজাইয়ে দিল। আমি ভাবির সাথে ঘুরতে যাব। তো ভাইয়া বলতেছে কিরে তোরা কোথায় যাবি? আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া আজকে আমরা ভাবির সাথে ঘুরতে যাব, তো তুমিও চলো। ভাইয়া বলতেছে না তুই যখন যাবি যা, আমার একটু কাজ আছে, আমি যেতে পারবো না। তো ভাইয়াকে বললাম আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো ভাইয়া বলে দিল যে আচ্ছা ওকে নিয়ে যেতেছো যখন সাবধানে তোমরা যাও, আবার সাবধানে আইসা পড়ো। তো যাই হোক ভাইয়া চলে গেল।
কাজে। তো ভাবি আমি ঘুরতে গেছি নৌকায়, অনেক দূরেই নৌকায় গেছি। তো আমরা এক পর্যায়ে নৌকায় ঘুরতে ঘুরতে ভাবি আমি গল্প করতেছি, এটা সেটা খাইতেছি। তো এক পর্যায়ে কিছু অন্য নৌকা দিয়ে দেখি কিছু লোক আসতেছে এদিকে, আমাদের দিকে ফলো করে। তখন হঠাৎ করে দেখলাম নৌকাটা আসতে আসতে আমাদের নৌকার পাশে আইসা কিছু লোক ৮-১০ জন এরকম হবে ঝাঁপায় পড়লো আমাদের নৌকার উপরে। তো ভাবি আমি ভয় পেয়ে গেছি যে এরা কারা। তখন <clears throat> ওদের হাতে কিছু অস্ত্র-শস্ত্র ছিল, তো ওরা আমাদের আটকে ফেলাইছে। বলতেছে, এই তোমরা বসো এখানে চুপ করে। তো আমি ভয় পেয়ে গেছি, ভাবিরে বলতেছি, ভাবি এখন কি করা যায়? ভাবি বলতেছে, কি করবি চুপ থাক, দেখি কি করে তারা। তো ওরা মানে আমাকে নিয়ে টানাটানি করতেছে। হ্যাঁ, তো আমি অনেক চিল্লাচিল্লি করতেছি আশেপাশে, আসলে নদীর মাঝখানে তো ওরকম বেশি এক মানুষজন তো আর দেখা যাইতেছে না। তো আর এরা ডাকাতের লোকই ছিল, ডাকাত দলের মতোই সবগুলা দেখতে। তো ভাবিকে আমি বলতেছি, ভাবি এখন কি করা যায়, আমাকে তুমি বাঁচাও বাঁচাও। ভাবি বলতেছে, এখন দেখ আমি কি করব, এরা তো মানুষ তেমন একটা সুবিধার না। তো ভাবিকে আমি বলতেছি, ভাবি তুমি একটা কিছু করো, আমাকে এদের হাত থেকে বাঁচাও। এখন এরা আমাকে নিয়ে এত টানা হেঁচড়া করতেছে। আমার ভাবি বলতেছে, দেখো দেখো আমার ননদকে তোমরা ধরো না ধরো না। কিছু ডাকাত ৩-৪ জন আছে ভাবিকে ধরে রাখছে, আর ৪-৫ জন মানে আমাকে ধরে রাখছে। আমাকে মানে অনেক এদিক দিয়ে হাতাইতেছে ওদিক দিয়ে হাতাইতেছে, মানে আমার সাথে খারাপ কাজ করার জন্য ওরা অনেক চেষ্টা করতেছে। তখন ভাবি বলতেছে, দেখো আমার ননদ ও ছোট মানুষ, ওকে তোমরা টাচ করো না, ওর সাথে খারাপ কিছু করো না, ওর সাথে কিছু করো না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। তখন ওরা আবার কি করতেছে, ভাবিকে নিয়েও টানাটানি করতেছে। ভাবিকে বলতেছে, তোমাকে নিয়ে কি করব, তোমার ননদকে দরকার, তোমার ননদকে দরকার। তখন আমার সাথে অনেক মানে হাতাহাতি, এদিক দিয়ে মানে হাতাইতেছে ওদিক দিয়ে হাতাইতেছে, মানে এরা আমার সাথে খারাপ কাজ করার জন্য অনেক চেষ্টা করতেছে। তখন ভাবিও চেষ্টা করতেছে আমাকে কিভাবে বাঁচানো যায়। হ্যাঁ, তো ভাবি অনেক রিকোয়েস্ট করতেছি, দেখো ওর সাথে কিছু করো না, যা করার আমার সাথে করো, ও আমার ননদ, ও ছোট, ওরে আমি অনেক ভালোবাসি, ওর অনুরোধে আজকে আমরা ঘুরতে আসছি, কিন্তু তোমরা ওর সাথে কোনো খারাপ আচরণ করো না, যা করার আমার সাথে করো। আর তখন এক পর্যায়ে ওরাও ভাবির উপরে ঝাঁপায় পড়ে, তো বলতেছে ওকেও করবো তোকেও করবো, তো দুজনকে কি ছেড়ে দিব? এই ধরনের মানে আমরা যে অনেক একটা বিপদে পড়ে গেলাম আসলে, এরকম একটা সিচুয়েশন।
তো এই যে যখন তো দুইজনকে এটাই করতে চাইলো, তখন তুমি চিল্লাচিল্লি করলে না দুইজনে?
হ্যাঁ, আমি চিল্লাচিল্লি
বাঁচানোর জন্য কি কোনো চেষ্টা করোনি?
অবশ্যই আমি চিল্লাচিল্লি করছি, ভাবিও চিল্লাচিল্লি করছে। আসলে পানির মাঝখানে তো এটা তো আর শুকনা জায়গা না যে আশেপাশে বসত বাড়ি আছে, এটা পানি, পানিতে কে কার কথা শোনে, নৌকা শুধু আমাদেরটাই আর ডাকাতেরটাই। তো যাই হোক, আমরা অনেক চিল্লাচিল্লি করতে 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 এক পর্যায়ে ওরা আমার সাথে অনেক খারাপ আচরণ করছে, খারাপ কাজও করছে। আর কি বলবো, ভাবি তখন এতই চেষ্টা করতেছে আমাকে রক্ষা করার জন্য, ভাবিও অনেক কান্নাকাটি করতেছে, আমিও কান্নাকাটি করতেছি। তারা ভাবিকেও মানে রেখে আমাকে নিয়ে টানাটানি বেশি করতেছে। তো যাই হোক, আমি অনেকটাই অসহায় হয়ে পড়ছি, ভাবিও অসহায় হয়ে পড়ছে। তো আমি আর ভাবি তো কি করব, এরকম একটা পরিস্থিতি বলার মতো আর ভাষা খুঁজে পাচ্ছি না। তো ডাকাতরা ওই সময় মানে ওদের তো যা করার সব ফয়দা লুটে নিছে, এখন তারা চলে গেছে। তো আমি আর ভাবি নৌকায় বসে ভাবতেছি যে আমাদের কপালটাই কি এরকম খারাপ যে মানুষ এভাবে আসলে আসাটা, দুটা মহিলা মানুষ আসলে এভাবে ঘুরতে আসাটা ঠিক না। তো আমি এই জন্যই বলবো সবার কাছে যে আপনারা যদিও ঘুরতে যান,
আচ্ছা, নৌকার যে নৌকায় ঘুরতে গেছো সেই নৌকার মাঝি মাল্লা ছিল না?
একজন মাঝি ছিল, তার কি করার ছিল এতগুলা ডাকাতের কাছে, তাদের কাছে অস্ত্র শস্ত্র অনেক কিছু, মাঝিরও তো জীবনের একটা ভয় আছে, ও একা ও কি করবে, নৌকাতে তো আর বেশি মানুষ থাকে না, থাকে তো একটা মাঝি। তো ও বেচারার দোষ দিয়ে আমি বলবো না যে ওর দোষ, ওর আসলে ও নিরুপায়, কিছু করার ছিল না। তা আমি এটাই বলবো, যারা ঘুরতে যান তারা আসলে একা একা মহিলা মানুষ হয়ে কোথাও ঘুরতে যাবেন না। ঘরে যদি কোনো পুরুষ মেম্বার থাকে, যেমন ভাই, বাবা কিংবা ছোট ভাই কিংবা হাজব্যান্ড, তাদেরকে নিয়ে আপনারা যাবেন, আর এরকম বিপদের মুখোমুখি হতে হবে না। তো আমি এটাই বলবো যে আপনারা সচেতন হন, সচেতনভাবে চলাফেরা করুন। আপনাদের কাছে আমার এটাই আবেদন। আর আমার এই ভিডিওর মাধ্যমে আমি এই কথাগুলো প্রকাশ করেছি যাতে আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারেন যে এইভাবে একা কোথাও যাওয়া ঠিক না। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা আমার শেয়ার অপশনে গিয়ে ক্লিক করুন, সেখানে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমার সাথে যোগাযোগ করুন, কথা বলুন। আরও আপনাদের সাথে কথা বললে আমার ভালো লাগবে ইনশাল্লাহ।